এই জুয়েলারিটা যখন আমাকে দেখানো হয়, প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে দেখি জুয়েলারির ছবিগুলো, ডিজাইন, কালার কনসেপ্ট। তো তখন আমি আসলে বুঝতে পারিনি যে জুয়েলারিটা এত সুন্দর। আমি যখন সামনাসামনি দেখলাম এবং স্পেশালি যখন আমি ভিডিও করছিলাম, তখন আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর জুয়েলারি। এবং এই জুয়েলারিগুলো যেভাবে তৈরি করা হয়েছে, ফিনিশিং, তারপরে যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে, সব মিলিয়ে এই জুয়েলারিটা ডেফিনেটলি 3+, মানে 3-এর নিচে কেউ চিন্তা করবে না। ইভেন আমরা যদি অন্য কাউকে জিজ্ঞেসও করি যে এটা প্রাইস কত বলেন তো, 3-এর নিচে কেউ বলবে না, কিন্তু 3500, 3600 এরকম করে বলবে। এনিওয়ে, আমরা অত প্রাইসে যাচ্ছি না, কিন্তু এটা মোটামুটিভাবে এক্সপেন্সিভ আমি বলবো। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করতে হবে এবং কনফার্ম হয়ে সব কিছু জেনে শুনে বুঝে বিস্তারিত জানার পরে আপনারা আপনাদের কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। কানের দুলটা হচ্ছে ঝুমকা। ঝুমকার মধ্যে এখানে ফুললি আসলে কুন্দন সেট করা আছে, স্টোন ওয়ার্ক আছে, কুন্দন আছে, মিনাকারি আছে। বিটসগুলো গ্রিন বিটস বেসড আমি প্রথম এনেছি। যদি এটা মোটামুটিভাবে সবাই পজিটিভলি নেয় এবং পছন্দ করে, তাহলে আমরা অন্য কোনো কালার যেগুলো আছে সেগুলো তোলার চেষ্টা করব। বাট ইনিশিয়ালি আমি গ্রিন কালারটা এনেছি, because green কালারটা এখন একটা ট্রেন্ডি কালার। গায়ে হলুদ বলি, মেহেদি উৎসব বলি, বিয়ে শাদির মধ্যে গ্রিন কালার কনসেপ্টটা কিন্তু খুব ভালোভাবে মানুষ অ্যাপ্লাই করে এবং জুয়েলারিগুলো সেভাবে চায়। তো জাস্ট এটা সৌন্দর্য দেখেন, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। ক্যামেরাতে যখন আমি ভিডিও করছিলাম তখন অবাক হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর, এই প্রাইসের মধ্যে এত ভালো একটা ফিনিশিং তারা দিয়েছে। আমি কাছের থেকে ভিডিও করছি। আরেকটা ব্যাপার আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যেহেতু আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই, আমি ভিডিওতে আপনাকে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আমি আপনাকে দিব। পরবর্তীতে যদি কেউ প্রি অর্ডার করেন সেটা আমরা এনে দিব, সেটারও আমি ভিডিও করে তারপরেই কিন্তু আমি আপনাদের ডেলিভারি প্রসেসের জন্য দিয়ে দিব। যার জন্য আমরা আমাদের দিক থেকে লয়ালিটির সাথে অর্ডার প্রসেসগুলো করে থাকি এবং আমরাও এক্সপেক্ট করি যে আপনারাও আপনাদের কমিটমেন্টের জায়গাটাতে ঠিক থাকবেন। সো কনফার্ম হয়ে অর্ডার প্লেস করবেন। অর্ডার ছেড়ে দেওয়ার পর অবশ্যই ফোন অ্যাক্টিভ রাখবেন, ফোন রিসিভ করবেন। প্রয়োজনে আপনি ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টটা চেক করে নেবেন, কিন্তু আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি হবে না। তো দেখুন, শুধুমাত্র এই জুয়েলারিটাই যে আমরা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর জুয়েলারিটা।